আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের দয়া ও রহমতে সকলেই খুব ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আরও ভালো রাখুক, সেই কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা সদকায়ে জারিয়া নিয়ে কথা বলবো। সদকায়ে জারিয়া সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। সদকায়ে জারিয়া এমন একটি আমল যে আপনি কোনো সদকা করলেন একবার, কিন্তু এর ফল আপনি ভোগ করলেন লম্বা সময় যাব। আমরা জানি মৃত মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, মৃত মানুষের পক্ষে আর কোনো ইবাদত করার সামর্থ্য থাকে না। কিন্তু এই সদকায়ে জারিয়া এমন একটি আমল যে আপনি যদি মারাও যান, আপনার এই সওয়াব কবরে পর্যন্ত পৌঁছে যাবে এবং প্রতিনিয়ত আপনার আমলনামায় সেটা যুক্ত হতে থাকবে। অবশ্যই প্রত্যেক মুসলমানের উচিত সদকায়ে জারিয়ার প্রতি দৃষ্টি দেওয়া, এমন কিছু করা যেটা জীবনদশায় তো অবশ্যই, মৃত্যুর পরেও আমাদের জন্য খুবই উপযোগী হয়। আসুন আজকে সদকায়ে জারিয়ার কয়েকটা মাধ্যম সম্পর্কে আমরা জানি। বৃক্ষরোপণ করতে পারি আমরা। বৃক্ষরোপণ এটা অবশ্যই একটা সদকায়ে জারিয়া। আপনি একটা ফলের গাছ লাগালেন আল্লাহর সন্তুষ্টির জন্য এবং মানুষের কল্যাণের কথা চিন্তা করে। এই ফল গাছটা যখন বড় হবে, যখন ফল ধরবে এবং এই ফল যদি কোনো পথচারী কোনো মানুষ খায়, যদি কোনো পশু পাখি খায়, এর পুরাটাই আপনি একটা ফল সাদকা করার যতটুকু সওয়াব পেতেন এটা আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে। এই গাছটা দুনিয়ার বুকে যতদিন থাকবে, যতদিন ফল দান করবে, যতদিন এই ফল কোনো মানুষ খাবে, কোনো পশু পাখিতে খাবে, ততদিন পর্যন্ত আপনি এর সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা মসজিদে দান করতে পারি। নির্মাণাধীন অনেক মসজিদ আমাদের চোখের সামনে পড়ে। আপনি কোনো একটা মসজিদ নির্মাণে কিছু দান করলেন, কিছু টাকা দান করলেন, কিছু ইট, বালু, সিমেন্ট, রড, আপনি যেটা প্রয়োজন সেখানে দান করলেন। এই মসজিদটা যতদিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত চলবে, সলাত চলবে, জিকির চলবে, ততদিন পর্যন্ত এর একটা সওয়াবের অংশ আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে। সুবহানাল্লাহ। এছাড়া কোনো একটা পানির টিউবওয়েল আমরা যদি পুঁতে দিতে পারি, যতদিন এই টিউবওয়েলের পানি মানুষ পান করবে, মানুষ তাদের প্রয়োজনে ব্যবহার করবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের আমল নামায় এই সওয়াবটি পেতে থাকবে।
একটা পাবলিক টয়লেট করে দিতে পারি। এটা যতদিন মানুষ ব্যবহার করবে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের আমলনামায় এই সওয়াবটি পেতে থাকবেন। মসজিদের একটা মোটর লাগিয়ে দিতে পারেন, একটি পানির ট্যাঙ্কি দিতে পারেন, কোনো মসজিদ কোনো মাদ্রাসায় ফ্যান দিতে পারেন। মানুষের উপকারে আসে এমন যে কোনো জিনিস যেটা লম্বা সময় একটা মানুষ ব্যবহার করতে পারে, এ ধরনের কাজ যদি আপনি করেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তো অবশ্যই সেটা সদকায়ে জারিয়া হিসাবে আপনার মৃত্যুর পরেও আপনার আমলনামায় সওয়াব পৌঁছাতে থাকবে। এত বড় সুযোগ আসলে হাতছাড়া করাটা নেহাতি বোকামি হবে। যেন আসুন আমরা প্রত্যেকেই সদকায়ে জারিয়ার প্রতি একটু দৃষ্টি দিই। আমাদের আশেপাশে আমরা অসংখ্য সময় দেখি ভালো খাওয়ার পানির খুবই অভাব। তো আমরা যদি একটা ভালো টিউবওয়েল সেখানে গাড়তে পারি, সেই পানিটা ওই অঞ্চলের যত মানুষ পান করবে, নিঃসন্দেহে একটা মানুষকে পানি খাওয়ালে যে সওয়াবটা আপনি পেতেন, সেই সওয়াবটা আপনার আমলনামায় প্রতিনিয়ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এবং আমরা জানি যে মানুষকে পানি পান করানো এটা কিন্তু অনেক বড় একটা সওয়াবের কাজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু আমাদেরকে ক্ষমা করতে চান, আর ক্ষমা করার জন্য তিনি ওসিলা খুঁজতে থাকেন। তো আমরা সদকায়ে জারিয়ার মাধ্যমে আমাদের আমলগুলোকে চালু রাখব এবং সদকায়ে জারিয়ার মাধ্যমে আমরা আমাদের আমলনামাকে আরও ভারী করতে থাকব। এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই সদকায়ে জারিয়ার ব্যাপারে সতর্ক হব। কয়েকটা সংগঠন আছে যারা সদকায়ে জারিয়ার ব্যাপারে বিভিন্ন কাজ করে থাকে। তার ভেতরে বাংলাদেশের একটি দিনী সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ, তিনি বৃক্ষরোপণের মাধ্যমে এই সদকায়ে জারিয়ার কাজ করে থাকেন। আপনারা চাইলেই তার এই বৃক্ষরোপণের যে প্রকল্প আছে সেখানে কিন্তু সহযোগিতা করতে পারেন। সহযোগিতা করে আপনিও একটা সদকায়ে জারিয়ার রাস্তা চালু করতে পারেন। আপনি আপনার বাড়ির সামনেই যে মসজিদটা হচ্ছে সেখানে 5 বস্তা সিমেন্ট দিতে পারেন, 1000 ইট দিতে পারেন, বালু দিতে পারেন, রড দিতে পারেন। এগুলো করলেই কিন্তু আপনার সদকায়ে জারিয়া চালু হয়ে গেল। আপনার সামর্থ্য 5 বস্তা না হতে পারে, আপনি 1 বস্তা দেন, হাফ বস্তা দেন, একটা ইটও যদি দেওয়া সম্ভব হয় সেটা দিয়েও মসজিদে শরিক হওয়াটা কিন্তু আপনার সৌভাগ্যের ব্যাপার। আশা করি আমার সকল দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, যারা ভবিষ্যতে দেখবেন, সবাই চেষ্টা করবেন সদকায়ে জারিয়ার মাধ্যমে নিজেদের আমলকে সচল রাখার, নিজেদের আমলনামাকে ভারী করার। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।